আসসালামু আলাইকুম viewers, Mir high flying pigeon BD চ্যানেলে আর একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আর একটা কথা বলছি, আমি ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। তা কথা প্রথমে তো বলবো যে যাচাই বাছাই করে কবুতর নেবেন। অল্প কিছু কবুতর দিয়ে আমি ভিডিওটা শুরু করব। আর একটা কথা হচ্ছে, কবুতরের পরগুলো দেখেন, কবুতরের পরগুলো মাশাআল্লাহ অনেক ভালো। আর কবুতর যাই কিনবেন, বন্ধ ল্যাজ, কবুতরের বন্ধ ল্যাজ এবং জোড়া হাড্ডি দেখে কবুতর কিনবেন। আর এসব কবুতর যদি না ওড়ে তখন বলবেন যে ভাই আপনি যা বলছিলেন আমি তো কবুতর কিনছি ওড়ে না। কবুতর ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কবুতর কিনে সেটিং দিবেন। যদি বাচ্চা না ওড়ে আমি সেটা বলবো যে বাচ্চা ওড়ে না কেন। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। আর একটা কথা হচ্ছে, কবুতর যে জায়গা থেকে কিনবেন 10 বার ভেবে চিন্তায় কবুতর দেখেই পাগল হবেন না। কবুতর দেখেই উপরি খেয়ে কবুতর কেনেন, এই কারণে ওড়ে না। আগে যাচাই বাছাই করবেন সে কবুতর উড়ায় কিনা, সে কবুতর উড়ায় কিনা, আর তার কবুতর দেখবেন আগে। কবুতর কিছু কবুতরের তাকে স্ক্রিনশট পাঠাবেন, যার কাছ থেকে নেবেন সে কবুতর দেখে আপনার বাড়ি কি আছে সেটা আপনি ভালো জানেন, সে কবুতর চেনে কিনা এটা আগে আগে যাচাই বাছাই করবেন। সে যদি কবুতর চেনে তখন একটা সিদ্ধান্ত নেবেন যে ভাই তার কাছ থেকে কবুতর কিনা যাবে কিনা। তো এই কারণে আমি বলি, আমি শুধু বলি না, 10টা লোকেই বলে যে যাচাই বাছাই করে নেবেন, আর সে কবুতর চেনে কিনা, সে কবুতর বিষয় কিছু বোঝে কিনা। তো এই কারণে আমি বলি যে কবুতর যে জায়গা থেকে কিনবেন একটু ভাবে চিন্তায় কবুতর কিনবেন, একটু ভাবে চিন্তায় 10 জোড়া 5 জোড়া 1 জোড়া কবুতর পুষবেন, ভালো মানের কবুতর পুষবেন, যাতে যা দিয়ে কিছু করা যায়। কবুতর কিনলাম 2 দিন পরে 200 টাকা বেঁচে গেলাম, তা তো কেনা যাবে না। তো আমি বেশি কথা বলবো না, আসেন আমি ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু নতুন কবুতর ট্রেনিংয়ে যাচ্ছে, তাই মাত্র ছাড়া হবে, আমি ছাড়া ভিডিওটা দেখাচ্ছি। এখানে 5 পিস কবুতর আছে ভিউয়ার্স, দেখা যাচ্ছে ধীরে ধীরে উপর দিকে খুব উপরে চলে গেছে। মোট 5টা আছে এই জায়গায় নতুন ট্রেনের কবুতর। ভিউয়ার্স এই দুটো আছে 128 নম্বর টেডি। আর আমি একটা কথা বলছি যে কবুতরের এখন স্টার্টিং আর কালার আর কানে একটু যদি ফুল নাকে ফুল আসে তো সব 28 হয়ে গেছে। তো এই কারণে বলি, বারবার বলি যাচাই বাছাই করে কবুতর নেবেন, 10 জায়গার থেকে জেনে বুঝে তারপরে কবুতর কিনবেন। আর একটা কথা হচ্ছে, শুধু স্টার্টিং ভালো হলেই যে কবুতর ভালো হবে সেটা না, কবুতরের প্রথমত যে কথা আছে ব্লাড লাইনটা ভালো হতে হবে। তো এই কারণে কবুতর দেখেন, আরও 5 জায়গা দেখেন, দেখে যাচাই বাছাই করবেন, তারপরে কবুতর কিনবেন। তো আমি এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামি করবেন না, একদম 8000 টাকা, দামাদামি করবেন না, একদম 8000 টাকা, গাড়ি ভাড়া দিয়েও নিতে হবে। 128 নম্বর টেডি, ডিম বাচ্চা রানিং আছে, এর কোলে ডিম আছে।
ভিউয়ার্স, এই জায়গা দুটো গলায় লালের নড় আছে, যেটা সামনে আছে এটা হচ্ছে আমার এক ভাই কিনছিল সেই কবুতর। তো যাই হোক, যেটা নেবেন সিঙ্গেলে 3000 টাকা পিস পড়বে, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। আর পিসে যেটা আছে ওইটা হচ্ছে মেন পেয়ারেরই বাচ্চা, ব্রিডিং করতে মোটা এখন মাস্টার পেয়ার হয়ে গেছে। মাদি লাগলে মাদিও দিতে পারবো। সিঙ্গেলে যেটাই নেবেন 3000 টাকা, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। ভাই কবুতর অনেক লোকেই বলে গলায় লাল ওড়ে না, ভাই গলায় লাল ভালো তা পায় না, এই কারণে ওড়ে না। গলায় লাল একটা ব্র্যান্ড, গলায় লাল যার সাথেই দিবেন, গোল্ডেনের সাথে চুয়ার সাথে মাশাআল্লাহ অনেক ভালো খায়। তো আপনারা যাচাই বাছাই করে কবুতর কিনবেন। বারবার একটা কথা বলি যে কবুতর দেখেই হুবড়ি খেয়ে পড়বেন না, যাচাই বাছাই করে কিনবেন। সিঙ্গেলে যেটাই নেবেন 3000 টাকা পিস। মাদি লাগলে মাদিও দিতে পারবো, সমস্যা নেই, মাদিও আছে। বিয়ার্স, এই দুটো আছে রয়্যাল টেডি, আমার মাস্টার পেয়ার, আর এটা হচ্ছে দুই পেয়ার বাচ্চা করছি। আর যেহেতু যারা এইসব ব্র্যান্ড লাইনের কবুতর বিক্রি করেন এবং যারা পোষেন তারা তো অবশ্যই জানেন যে রয়্যাল কবুতর যত বয়স হবে সর্বনিম্ন 2 দশক পার না হলে গলায় ভালো চট আসে না। তো এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটার দাম বলবো না, আলোচনার সাপেক্ষে এটা ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে নেবেন। আর এদের যদি বাচ্চা নিতে হয় বাচ্চাও দেখাবো, আরও এক পেয়ার বাচ্চা আছে সেটাও দেখাবো। তো এই পেয়ারের দাম বলবো না, এটা হচ্ছে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই দুটো হলো চুহা রানিং পেয়ার, এর কোলে বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, ভিডিও কলে দেখবেন, এই পেয়ারটা নিতে পারবেন। ছোট বাচ্চা আছে। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামি করবেন একদম 4000 টাকা। এই পেয়ার নিলে গাড়ি ভাড়াও দিয়ে নিতে হবে, গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, সমস্যা নেই। আর চুহা ব্র্যান্ড লাইন কবুতরটা খুবই ভালো, অসাধারণ একটি কবুতর। আর এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। যেহেতু এদের বাচ্চা আমি রানিং একটা উড়াচ্ছি, আর প্রথমে যে ভিডিওটা দেখালাম উড়ানোর ভিডিও, আমি কিন্তু এদেরও বাচ্চা আছে ওই সাথে। কিছু কবুতর যাদের আমি উড়াই দেখাই, কিছু কবুতর নতুন ট্র্যাংয়ে আছে, তো আপনারা আসে যখন কবুতর ফেভারে ভালো দমে আসবে, আসবেন, ফোনে যোগাযোগ করে আমি উড়া দেখাই দেবো। তো এই পেয়ারটার দাম 4000, দামাদামি করবেন না। আর চুয়ার বাচ্চা আছে, বাচ্চা লাগলেও দিতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স, এই দুটো হচ্ছে 128 নম্বর টেডি, এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, এখন মাস্টার পেয়ার হয়ে গেছে। তো এর পায়ে ট্যাগ পরানো আছে, আমাদের নিজেরই ট্যাগ, এদের মা বাপ দেখবেন, ভিডিও কলে আসে মা বাপ দেখে, দরকার হয় মা বাপ সাইডে ছেড়ে দিয়ে আমি ভিডিও করে দেবো। তো এই পেয়ারটার যদি দাম বেশি বলবো না, যেহেতু অল্পতেই কবুতর সেল দিয়ে দেবো। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 10,000 টাকা, একদম 10,000, দামাদামি করবেন না, একদম 10,000 টাকা। কবুতরের চোখ এবং স্টার্টিংটা মাশাআল্লাহ অনেক ভালো, আর এদের আমি বাচ্চা আরও ভালো, স্টার্টিং খুবই ভালো বাচ্চা বের হয়। তো এই পেয়ারটার দাম 10,000, কেউ দামাদামি করবেন না, একদম 10,000 টাকা। যেহেতু 128 নম্বর ভালো বিরাট লাইনের কবুতর নিতে গেলে এখনও বাচ্চাই তাই 10,000 12,000 লাগে। এটা আমার নিজের ঘরের, এই কারণে যেহেতু আমি একটু কমে সেল দিচ্ছি, আর পায়ে ট্যাগ লাগানো আছে।
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে 10 নম্বর টেডি মাস্টার পেয়ার। এদের কোলে ছোট বাচ্চা আছে, বাচ্চা বড় হলেও নিতে পারবেন এবং কি বাচ্চা রেখেও যদি কেউ নিতে চান দিতে পারবো। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 8000 টাকা, দামাদামি করবেন না, একদম 8000 টাকা। আর গলায় আরও চট আসবে, স্টার্টিং খুবই ভালো স্টার্টিং হবে, চোখ তো দেখাই যাচ্ছে। আমি আর একটু যাই হোক একটু জুম করে দেখাই, চোখটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। মাশাআল্লাহ এদের বাচ্চা খুবই ভালো বের হয়। তো এই পেয়ারটার দাম চাচ্ছি 8000, দামাদামি করবেন না, একদম 8000 টাকা। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম 4000 টাকা, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। কবুতর হোয়াইট গোল্ডেন মানে একটা আগুন, হোয়াইট গোল্ডেন কবুতর ওড়ে না গোল্ডেন জগতে, এই কথা কেউ বলতে পারবে না। গোল্ডেন কবুতর সব কবুতরের সাথেই গোল্ডেন কবুতর মিশ দিলে মাশাআল্লাহ অনেক ভালো হয় আর বাচ্চা ভালো হয়। ফ্লাইংয়ের যারা ফ্লাইংয়ের জন্য কবুতর যারা সেটিং ভাঙেন অবশ্যই গোল্ডেন লাগাবেন, যে কোনো পেয়ারের সাথে গোল্ডেন লাগাবেন, মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এই পেয়ারটার দাম চাচ্ছি 4000 টাকা, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে নীলা, মাশাআল্লাহ এদের বাচ্চা খুবই ভালো এবং ফিলাইংটা ভালো। এদের বাচ্চাও আমি উড়াইছি। আর আমি একটা কথা বলছি যে নিজে না দেখে আর একজনের দেওয়া ঠিক না, এই কারণে আমি নিজে আগে উড়াই দেখি, তারপরে মানুষকে দেয়। যেহেতু কবুতর নিজে যদি ভালো না উড়ায় আরেকজনের দিয়ে কথার মনে করেন যে যখন ভালো না হবে তখন কথা মানুষ অনেক কথা বলবে, তো এই কারণে বলি যে এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 3500 টাকা, দামাদামি করবেন না, একদম 3500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই দুটো হলো জনসিরা টেডি, মাশাআল্লাহ ফ্লাইং জগতের খুবই ভালো ফ্লাইং করে এবং খুবই ভালো একটা কবুতর। যারা জনসিরা টেডি কবুতরটা যারা উড়ান ফ্লাইং টাইমের জন্য, যারা টুর্নামেন্ট খেলার জন্য অবশ্যই জানেন যে জনসিরা টেডি মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 5000 টাকা। খুবই একটা ফেভার, একটা ভালো জিনিস, যেহেতু ভালো ফ্লাইংটা খুবই ভালো করে। তো দাম আমি তো যাই হোক অনেকেই বলবে যে ভাই দাম বেশি কেন, ভাই দাম বেশি না, দাম বেশি না, এটা হচ্ছে ভালো জিনিসের ভালো দাম অবশ্যই থাকে। তো ভালো জিনিসের কেউই কমে দেবে না, সবাই ভালোটা ভালো দামই চাবে। ভিউয়ার্স, এই দুটো হলো সালারা টেডি। সালারা টেডি মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। এই দুটো কবুতর দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার এক ভাই সালারা কবুতর দেখতে চাইছে যে ভাই আমার টাচ ফোনটা চুরি হয়ে গেছে, এই কারণে আমি আপনার ভিডিও দেখতে পাচ্ছি না। আমাকে ফোনে বললো সালেরা টেডির একটা ভিডিও দিতে, তাই এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 5000 টাকা, দামাদামি করবেন না, একদম 5000 টাকা। সালারা টেডি মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং টাইম পাবেন এবং ভালো ওড়ে। আর নটটা যেটা নর আছে, নটটা কিন্তু ফ্লাইংয়ে আপনারা এখনই নিয়ে উড়াইতে পারবেন, যেহেতু রানিং আছে নটটা। তো দাম 5000, দামাদামি করবেন না। ভিউয়ার্স, যারা চোখ লাল খোঁজেন, তো এটা হলো চোখ লাল কামাগার কবুতর। এর একটা স্কিনে চোখ দেওয়া থাকবে, চোখ কিন্তু একদম রক্তের মতো লাল হবে। আর ফ্লাইং যারা উড়াইতে চাচ্ছেন এই দুইটা কবুতর নিয়ে রানিংয়ে উড়াইতে পারবেন, যেহেতু রানিংয়ে কবুতর প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা দমে আছে। তো মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইংটা পাবেন। তো এই দুটোর দাম চাচ্ছি আমি, দুইটাই নর আছে, এই দুইটার দাম চাচ্ছি আমি সিঙ্গেলে যেটাই নেবেন 2000 টাকা, দুটো নিলে 4000 টাকা। মাদি লাগলে আমি মাদিও দিতে পারবো, ফোনে যোগাযোগ করলে আমি মাদি দিতে পারবো। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে সালারা টেডি, মাশাআল্লাহ অনেক ভালো, নটটা রানিংয়ে ওড়ে, মাশাআল্লাহ অনেক খুবই ভালো ওড়ে নটটা। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 3500 টাকা, দামাদামি করবেন না, একদম 3500 টাকা। মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা বের হয় এবং ফ্লাইং টাইমটাও খুবই ভালো পাবেন। আর নটটা রানিংয়ে নিয়ে উড়াইতে পারবেন। নটটা আমি অনেকই উড়াইছি, অনেক ভালো ওড়ে কবুতর, খুবই হাইট নেয়, 10-15 মিনিটের মধ্যে কবুতর ভ্যানিশ হয়ে যাবে। ভিউয়ার্স, এ আর এক পেয়ার আছে আলিওয়ালা, কবুতরের কালার একদম গলায় কালো চট হয়ে যাবে। ভিডিও কলে দেখবেন, এর মা বাপ দেখবেন। নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন সেট দিচ্ছি, সেট আপে নতুন বাচ্চা হয়েছে। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 6000 টাকা। কালার একদম নরের যেমন এরকম আরও গাঢ় বান্ধানো চট হয়ে যাবে, যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর নতুন সেট আপ দিছি এই কারণে। আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর একটা কথা বলছি, গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে ভুচাল কবুতর। যারা ভুসাল কবুতর ফ্লাইং জগতে যারা ভুসাল কবুতর হাতে পাইছেন এবং যারা এই কবুতরের দিয়ে সেটিং করে কবুতর উড়াইছেন তারাই ভালো জানেন যে ভুসাল মানে একটা আগুন। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 5000 টাকা, দামাদামি করবেন না, একদম 5000 টাকা। দুই একদিনের ভিতর ডিম পারবে, যেহেতু এদের বাচ্চাও আছে, যদি কারোর বাচ্চা লাগে বাচ্চাও দিতে পারবো। মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা ওড়ে, খুবই ভালো বাচ্চা, ফ্লাইংটা খুবই ভালো টাইম পাবেন, যেহেতু এই কবুতর খুবই হাইট নেবে এবং দমের দিক দিয়েও ভালো, 8-9 ঘন্টা উড়াইতে পারবেন এদের বাচ্চা। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা মতিওয়ালা নর, মাশাল্লাহ অনেক ভালো ওড়ে, যেহেতু কবুতরটা রানিংয়ে আছে, 10 পর কমপ্লিট, এখনও ওকে সেট আপ দেয়নি এবং কবুতরটা খুবই ভালো ওড়ে। যেটা ভালো তাকে অবশ্যই ভালো বলতে হবে। এই নটটা সিঙ্গেলে যদি কেউ নিতে চান দাম পড়বে 3000, দামাদামি করবেন না। নর সিঙ্গেলে নিলে 3000 টাকা দিতে হবে এবং গাড়ি ভাড়াও দিতে হবে।
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে 35 কবুতর, মাস্টার পেয়ার। এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 6000 টাকা, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। যেহেতু একবারের থেকে 10 বার দেখবেন, 10 বার দেখে এই কোয়ালিটির কবুতর মিলায় তারপরে কবুতর কিনবেন। দাম 6000, দামাদামি করবেন না, একদম 6000 টাকা। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে নেপালি চোখ হলুদ, মাস্টার পেয়ার, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। এদের বাচ্চা কিন্তু আমি একটা রানিংয়ে ওড়ে। এদের বাচ্চা যদি সিঙ্গেলে কেউ উড়া দেখতে চান, আমি 5 ঘন্টা সিঙ্গেলে উড়া দেখাই দেবো। এদেরই একটা বাচ্চা আছে চোখ হলুদ নেপালির বাচ্চা। তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 4000 টাকা, দামাদামি করবেন না, একদম 4000 টাকা। কবুতর ডিমে আছে, ডিম তাও দিচ্ছে, ডিমে আছে, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। আর একটা কথা হচ্ছে, কবুতর ওয়েদারের ব্যাপারে কিন্তু ক্যামেরায় ভিডিওটা আসে, যেহেতু মনে করেন যে এখন তুলতেছি ক্লিয়ার, আপনি রাতে নক দিচ্ছেন, রাতের কিন্তু একটু এলোমেলো দেখা যায়, তাই কারণে পায়ে, নরের পায়ে একটা ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ নেই। আর এই কারণে আপনারা দেখে যাচাই বাছাই দরকার হয় 10 বার টেনে ভালোভাবে ভিডিওটা দেখবেন, দেখে তারপরে নক দিবেন। ভিউয়ার্স, এটা একটা সিঙ্গেল একটা কালদম নর, এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। মাদি চাইলে আমি মাদি দিতে পারবো না, যেহেতু সিঙ্গেল নরই আছে। তো নরটা যদি সিঙ্গেলে কেউ নিতে চান, দাম পড়বে 2500 টাকা, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। এদের বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে, ফোনে যোগাযোগ করবেন, কিসের সাথে সেট দিলে ভালো সেটিং হয় আমি সেটা বলে দেবো। তো দাম 2500, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম, মাশাআল্লাহ এদের বাচ্চা খুবই ভালো ওড়ে। আর আমি প্রথমে একটা কথা বলছি, যাচাই বাছাই করে কবুতর নেবেন। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা। আমার ফোন নাম্বার 01408518513। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। আসসালামু আলাইকুম।